ধন্যবাদ তুলি এগ্রোর আরও একটি নতুন ভিডিওতে। আমেরিকান NPKS এর দাম কত, এর কাজ কি এবং কিভাবে কখন প্রয়োগ করলে ভালো ফলন পাওয়া যাবে। আমেরিকান NPKS একটি স্প্রেযোগ্য মিশ্রণ সার যা গাছের প্রয়োজনীয় পুষ্টির ঘাটতি পূরণে সহায়তা করে। আমেরিকান NPKS ব্যবহারের সঠিক পদ্ধতি এই ভিডিওতে তুলে ধরা হলো। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমেরিকান NPKS প্রয়োগের সময় চারা গজানোর পর বা রোপণের পনেরো থেকে বিশ দিন পর থেকে প্রথম স্প্রে করতে হবে। পরবর্তীতে সাত থেকে দশ দিন পর বা দশ থেকে পনেরো দিন পর পর তিন থেকে চারবার নিয়মিতভাবে গাছে ফলন কম থাকা পর্যন্ত স্প্রে চালিয়ে যেতে হবে। আমেরিকান NPKS স্প্রে করার নিয়ম: স্প্রে করার সময় গাছের ডালপালা ও পাতার উপর নিচে সব দিকে ভালোভাবে ভিজিয়ে দিতে হবে। আমেরিকান NPKS সারটি পানিতে দুই মিনিটেরও কম সময়ে মিশে এবং স্প্রে করার কয়েক মিনিটের মধ্যেই গাছ তা শোষণ করতে পারে। আমেরিকান NPKS সার ব্যবহারের উপকারিতা: চারার জমিতে স্প্রে করলে চারা সবুজ ও শক্তিশালী হয় এবং গাছের বৃদ্ধি ত্বরান্বিত হয়। এটি পাতার হলুদ ভাব দূর করে, গাছে প্রাণ আনে এবং ফুল ও ফলন বৃদ্ধিতে সাহায্য করে। আমেরিকান NPKS ব্যবহারের পরিমাণ: ছোট চারার জন্য প্রতি লিটার পানিতে দুই গ্রাম পানিতে মিশিয়ে স্প্রে করতে হবে। বড় গাছের জন্য প্রতি লিটার পানিতে পাঁচ গ্রাম মিশিয়ে ভালোভাবে স্প্রে করতে হবে। দশ থেকে পনেরো দিন পর পর নিয়মিত স্প্রে করতে হবে। আমেরিকান NPKS এর পাঁচশো গ্রাম প্যাকের দাম চারশো টাকা। ধন্যবাদ, আজ এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।